মার পরে যে নারী আমি অনেক বেশি ফলো করি বা আইডল মনে করি সে।
শাকিব খান অপু বিশ্বাসের কাছে ফিরে যাওয়ায় চরমভাবে চিন্তিত বুবলি ভাবি। শাকিব ভাই অপু বিশ্বাসের কাছে ফিরে যাওয়ায় চরমভাবে ভেঙে পড়েছেন আমাদের ভাবি, বুবলি ভাবি আমেরিকা থেকে। রীতিমতো সোশ্যাল মিডিয়াতে যা চলতেছে, যা হচ্ছে, সত্যি অবাস্তব, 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 এরকম কিছুই হয় নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান অপু বিশ্বাস এটা একটা সেতুবন্ধন, এটা একটা বাঁধন বলা চলে। সো এই জুটিটা হয়তো বা জুটি হিসেবে ভেঙে গেছে, বাট তাদের সাথে পারিবারিক একটা সম্পর্ক কিন্তু রয়েই গেছে। যেমন আবরাম খান জয় অপু বিশ্বাসের সন্তান, শাকিব খানের সন্তান। সো কোনোভাবেই এটাকে ভাঙা সম্ভব নয়। আচ্ছা, আসি এখন বুবলি ভাবির কাছে। এই যে সোশ্যাল মিডিয়াতে কিছু ভক্ত লিখছেন, বুবলির ভক্তরা না, আমি আবার বলছি, কিছু ভক্ত লিখছেন যে অপু বিশ্বাসকে পেয়ে শাকিব খান অপু বিশ্বাসের কাছে চলে যাওয়াতে হচ্ছে বুবলি ভেঙে পড়েছে, বুবলি হতাশ, বুবলি রীতিমতো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। সো এই যে যারা হচ্ছে উল্টাপাল্টা ক্যাপশন দিচ্ছেন, উল্টাপাল্টা ভাবে বলছেন, বলার চেষ্টা করছেন, দেখেন আমি কথাটা আগেও বলেছি, এখনো বলছি, যেহেতু বুবলি ভাবিকে কিংবা বুবলি আপুকে সেটেল করার চেষ্টা হচ্ছে আমেরিকাতে, সো ওখানে একটা প্রসেসিং হচ্ছে, ভিসা প্রসেস করতে সময় লাগে, মানে গ্রিন কার্ড প্রসেস করতে সময় লাগে। তো সেইখান থেকে, সেই জায়গা থেকে হচ্ছে বুবলিকে স্টে করতে হচ্ছে আমেরিকাতে। ওকে, আর অপু বিশ্বাস ভাই, অপু বিশ্বাসকে নিয়ে আমি কি বলবো বলেন, আমি বা কি বলতে পারি? উনি হচ্ছে বাংলাদেশের মোস্ট একজন জনপ্রিয় নায়িকা। আপনারা মানেন বা না মানেন, আপনারা বলেন বা না বলেন, আপনারা বুঝেন বা না বোঝেন, অপু বিশ্বাস হচ্ছে বাংলাদেশের মোস্ট পাওয়ারফুল একজন নায়িকা। Not only popular, he is a big big fan base উনি বিলং করে অপু বিশ্বাস। ওনার যে কতগুলো ফ্যান বেজ আছে, আর অপু বিশ্বাসের কি পরিমাণ জনপ্রিয়তা নিশ্চয়ই আপনারা সেটা ওই যে কাচ্চি ভাই না জানি কাচ্চি ডাইন, মানিকগঞ্জ উনি একটা কাচ্চির দোকান উদ্বোধন করতে গিয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন একটা ব্র্যান্ড, একটা চেন, সেটা উদ্বোধন করতে গিয়েছে। ওখানে অপু বিশ্বাস রীতিমতো মানে লাঠি চার্জ করে হচ্ছে দর্শক মানে মানুষকে সরাইতে হয়েছে, অপু বিশ্বাস ঢুকতে পারতেছে না সেই দোকানে। সো অপু বিশ্বাসের যে জনপ্রিয়তা কিংবা অপু বিশ্বাসের যে ক্রেজ, সেটা আসলে সহজে শেষ হওয়ার নয়। আমি কালকেও বলেছি, আজকেও বলছি। দেখেন, একজন অপু বিশ্বাস আসলে এমনি এমনি হয়ে যায় না, একজন অপু বিশ্বাস একদিনও কিন্তু হয় নাই। সো সেই জায়গা থেকে আমার যেটা মনে হচ্ছে যে একজন অপু বিশ্বাসকে খেয়ে দেওয়ার চিন্তা ভাবনায় ভুল ধারণা। আর অপু বিশ্বাস বুবলির সাথে কোনো সম্পর্কই নাই, কারোর সাথে কার কোনো সম্পর্ক নাই। আর আপনারা যেভাবে লিখছেন যে বুবলির মাথা খারাপ হয়ে গেছে, বুবলি পাগল হয়ে গেছে, বুবলি উন্মাদ হয়ে গেছে, ভাই বুবলি না খুব ট্যালেন্ট একজন মহিলা, খুবই ট্যালেন্ট, দুরন্তর ট্যালেন্ট। মানে উনি যে কি লেভেলের ট্যালেন্ট, বুবলি কিন্তু ব্যক্তিগতভাবে খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তার সঙ্গে আমার কথা হয়, কথা হয়েছে বেশ কয়েকবার।
বুবলি আপুর সঙ্গে আমার বেশ কয়েকবার কথা হয়েছে, বেশ কয়েকবার, লিডার আমি বাংলাদেশের সময়, বসগিরির সময়, শুটারের সময় আমি বেশ কয়েকবার কথা বলছি, কিন্তু ইদানিং কথা হচ্ছে না। আপনারা জানেন তাদের সাথে দূরত্বটা হয়ে গেছে, তো সেই জায়গা থেকে হচ্ছে না। বাট বুবলিও কিন্তু অনেক ভালো মানুষ, অনেক ভালো একজন মানুষ। অপু বিশ্বাসও ডেফিনেটলি একজন ভালো মনের মানুষ, কারণ উনি যেভাবে দান করছে, যেভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আসেন, সো নিঃসন্দেহে অপু বিশ্বাস একজন ভালো মানুষ। সো আমরা চাই এই ঠেলাঠেলি না করে, গুতাগুতি না করে একটা সুস্থ সমাধানে আসা উচিত, কোনো কিছুই না। আর অপু ফ্যান এবং বুবলি ফ্যানদেরকে বলতে চাই যে আপনারা দয়া করে এসে ভুলভাল মারামারি করবেন না, কারাগারি করবেন না। আপনাদের কারাগারিতে দিন শেষে আমাদের দেশীয় সংস্কৃতি, দেশীয় চলচ্চিত্র নষ্ট হচ্ছে, দেশীয় চলচ্চিত্র ধ্বংস হয়ে যাচ্ছে। সো একটা কথাই বলবো, নিজের খেয়ে কখনোই বনের মোষ তাড়াতে যাবেন না, নিজের খেয়ে কখনোই বনের মোষ তাড়াতে যাবেন না। সো বুঝতেই পারছেন আমি কি বলার চেষ্টা করছি, কি বলেছি। আর যেটা হয় যে আপনারা যারা ভক্ত আছেন, ভক্ত জায়গায় থাকেন ভাই, এই অতিরঞ্জিত কোনো কিছু করা ভালো না, অতিরঞ্জিত কোনো কিছুই করা ভালো না। সেটা হতে পারে অপু বিশ্বাসের, সেটা হতে পারে।